হ্যালো বন্ধুরা, আজকে চলে আসছি সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো একটি বাদ্যযন্ত্র, এটার নাম হচ্ছে স্কেল চেঞ্জার Harmonium. এটার নাম হচ্ছে স্কেল চেঞ্জার Harmonium. এটার অনেকগুলো সুযোগ সুবিধা আছে বাজার গানের ক্ষেত্রে। আমরা অনেক সময় বিভিন্ন ধরনের Harmonium দেখে থাকি। এই হারমোনিয়ামটা হচ্ছে একটা বেস্ট একটা Harmonium. যতগুলো ক্যাটাগরি আছে হারমোনিয়ামের, এটা হচ্ছে তার চেয়ে ব্যতিক্রম। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি এটাকে দাঁড় করাই তাহলে এটা হচ্ছে একটা লাকিসের মতো দেখতে। হ্যাঁ, এটা ডান বাম দুই দিকেই কাজ করা যায়। তাছাড়া এটার বিশেষ সুযোগ সুবিধা হচ্ছে এটা হচ্ছে স্কেল চেঞ্জ করা যায়, বিভিন্ন স্কেলের গান এক জায়গায় চেঞ্জ করে বাজানো যায়। তাছাড়া এর আরেকটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে এটাকে জুড়ি এবং অর্গান করেও বাজানো হয়। তাছাড়া এটা যেভাবে বানানো হয় এটা অনেক সুন্দর এবং মসৃণ একটা শিফটের মাধ্যমে, হ্যাঁ, বক্সের সিস্টেম করে এটা বানানো হয়। তাছাড়া ভিতরে জুড়ি এবং বেজ, হ্যাঁ, অর্গান বিভিন্ন সিস্টেমে এটা তৈরি করা হয়। আপনারা হারমোনিয়ামটি দেখতে পাচ্ছেন, সুন্দর একটা বক্সের মতো করে লাকিস সিস্টেমে এটা বানানো হয়েছে যতীন কোম্পানি থেকে। এবং এটার ভিতরের অংশটা আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন হারমোনিয়ামের ভিতরের অংশটা। এই যে আপনারা দেখুন, এখানে যে একটা শিফট দেওয়া আছে, এখানে হচ্ছে দ্বিতীয় শিফট, তারপর হচ্ছে তৃতীয় শিফট, এটা হচ্ছে সরু। হ্যাঁ, এই সুরগুলো হচ্ছে অন্যান্য হারমোনিয়ামের চেয়ে অনেক মিষ্টি সুর। এবং এইটা বড় বড় ওস্তাদরা আপনারা টেলিভিশনে দেখতে পাবেন যে বড় বড় ওস্তাদ তারা এই হারমোনিয়ামগুলো ইউজ করে। এটা দামে একটু বেশি তুলনামূলকভাবে সাধারণ হারমোনিয়ামের চেয়ে, যার ফলে এই হারমোনিয়ামটি সবার ক্রয় ক্ষমতার বাহিরে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এই হারমোনিয়ামটা অনেক সুন্দর একটা Harmonium. এটা এই হারমোনিয়ামটা প্লে করলে অসাধারণ, নিজে থেকেই গান চলে আসে। হারমোনিয়ামটি আমি আপনাদেরকে একটু বাজিয়ে দেখাবো।
বন্ধুরা, হারমোনিয়ামটার মধ্যে দুইটি অপশন আছে। যেমন এই যে এটা চাবি, হ্যাঁ, এই চাবির মাধ্যমে এখন হয়ে গেল এটা কি অর্গান Harmonium. বাজান, দেখতে পাচ্ছেন এই হারমোনিয়ামটা এখন বাজলো কি, সরি জুড়ি। হ্যাঁ, এই যে দেখুন চাবিটা অফ করে দিলে সাথে সাথে হয়ে যাবে অর্গান। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে যে না।